তার নেতৃত্বে এই রাজ্য কমিটি এবং আমাদের সকল পার্টির কর্মীরা একত্রিত হয়ে আমরা 26-এ পরিবর্তন আনব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বৈরাচারী সরকার, যার একটা ইউনিট এই আসানসোল জেলাতেও চলছে, সেই স্বৈরাচারী সরকারকে আমরা সরিয়ে নরেন্দ্র মোদীর সরকার, মানবিক সরকার এবং দেশকে ফ্র্যাজাইল ফাইভ থেকে, অর্থাৎ ভঙ্গুর অর্থনীতির পাঁচটি দেশের মধ্যে থেকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম এবং বর্তমানে প্রায় আমরা তৃতীয় বৃহত্তম দিকে এগোচ্ছি, অর্থনীতির দিকে নিয়ে যাওয়া সরকার তৈরি হবে। বন্ধুগণ, আজকে আসানসোলের বিষয়ে কথা বলতে গিয়ে আমার প্রথমেই রেলপাড়ের অঞ্চল, সেই অঞ্চলের কথা বলতে আমরা বাধ্য হচ্ছি। এই রেলপাড় অঞ্চল এখন বর্তমানে ড্রাগ মাফিয়াদের অধীনে চলে গেছে। ড্রাগ মাফিয়াদের দৌরাত্ম্যে আমাদের যুবকরা, তারা দিনের পর দিন এই ড্রাগ অ্যাডিক্টেডের সংখ্যা বাড়ছে এবং তারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। এখানকার বিধায়ক মলয় ঘটক, যিনি রাজ্যের মন্ত্রী, তিনি এতদিন ধরে বিধায়ক আছেন, মন্ত্রী আছেন। আমি প্রশ্ন করতে চাই যে একজন এরকম সিনিয়র মন্ত্রীর বিধানসভাতে এই ড্রাগ র্যাকেট চলছে, মন্ত্রী কি জানেন না? কানে তেল দিয়ে ঘুমোচ্ছেন? নাকি পুলিশের মাধ্যমে এই ড্রাগ মাফিয়াদের পয়সার ভাগ মন্ত্রী বা তার ভাইয়ের কাছে পৌঁছয়? কারণ আমরা যেরকম শুনেছিলাম হাতির দু রকমের দাঁত হয়, একটা দেখানোর, একটা খাবার। আসানসোলের এই মন্ত্রীর ওরকম দুটো মুখ আছে, একটা নিজের মুখ আর একটা ভাই হচ্ছে অভিজিৎ ঘটকের মুখ। খাওয়ার জন্য উনি অভিজিৎ ঘটকের মুখটাই ব্যবহার করে বলে আসানসোলের মানুষের অভিযোগ। আজকে আসানসোল কর্পোরেশনের পার্কিং প্লাজা, যেখানে গাড়ি রাখার কথা, তা বর্তমানে কমার্শিয়াল কমপ্লেক্সে রূপান্তরিত করেছে আসানসোল কর্পোরেশন। এই কমার্শিয়াল কর্পোরেশনে পরিণত হলে পার্কিং হবে কোথায়? রাস্তার উপরে পার্কিং হচ্ছে। গত কয়েকদিন আগে, সম্ভবত কালকে ভিডিওটি বেরিয়েছে, আমাদের রাম মারান্ডি, একজন আদিবাসী যুবক, তৃণমূল কংগ্রেসের কোনো একটি প্রকল্পে রাস্তা বা কিছু ছিল, সেখানে নারকেল ফাটাতে গিয়ে জয় শ্রীরাম বলেছে বলে তাকে জয় বাংলা বলার জন্য চাপ দেওয়া হয়েছে। এবং জয় শ্রীরাম কেন বলেছে, জয় শ্রীরাম বলা যাবে না। আজকে আমি প্রশ্ন করতে যাই, তৃণমূল কংগ্রেসের নেতা মলয় ঘটক থেকে শুরু করে উপাধ্যায় সাহেব থেকে শুরু করে যারা আছে এখানে, তাদের নাম তো সবারই হিন্দু নাম আমরা দেখতে পাচ্ছি।
তো জয় শ্রীরামের নাম কি তারা ফতোয়া জারি করেছে যে জয় শ্রীরামের নাম বলা যাবে না? একজন আদিবাসী ভাই, সে জয় শ্রীরাম বলেছে বলে তাকে এইভাবে হেনস্থা করা হয়েছে। শুধু তাই নয়, এই আসনসোল জেলা বহু আগে থেকেই ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গে প্রথম যখন সিট জেতা শুরু করে, দার্জিলিংয়ের পরেই এই আসনসোল জিততে শুরু করে। বাবুল সুপ্রিয় তখন এখানে আমাদের সাংসদ ছিলেন। সেই আসনসোল বরাবরই হিন্দুত্বের মাটি, হিন্দু সেন্টিমেন্ট এখানে কাজ করে। সেই জায়গাটাকে কিভাবে ল্যান্ড জেহাদের মধ্য দিয়ে এবং মুসলিম তোষণের মধ্য দিয়ে, অ্যাপিজমেন্ট politics এর মধ্য দিয়ে সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে, তার কয়েকটি নিদর্শন আপনাদের সামনে আমি আনতে চাই। আপনারা জানেন, আসানসোলের মানুষ জানে। আমরা যদি দেখি যে একের পর এক জায়গায়, সেটা রাহা লেন হোক বা অন্য কোনো জায়গায় হোক, বিশেষ করে আমাদের এই মন্ত্রী সাহেব, তার যে দুজন ঘনিষ্ঠ ব্যক্তি, একজন নান্নে আর একজন মিস্টার, তো এই নান্নে এবং মিস্টার তারা হিন্দুদের জমি জোর করে কিনে নিচ্ছে। এটা ল্যান্ড জেহাদ। জমি কেনা টানা পরের কথা, এটা ল্যান্ড জেহাদ চলছে। আসানসোলের ভেতরে মিনি পাকিস্তান বানানোর একটা চক্রান্ত চলছে। চলতে পারে না, ভারতীয় জনতা পার্টি যতদিন আছে আমরা চলতে দেব না। শুধু তাই নয়, জিটি রোড আর এসবি গড়াই রোড, যেটা হচ্ছে এই আসনসোল শহরের প্রাণকেন্দ্র, এই দুই জায়গার ফুটপাত, অর্থাৎ পিডাব্লিউডির জায়গা, মুসলিম ব্যবসায়ীরা, রোহিঙ্গা যারা আছে, তারা এনক্রোচমেন্ট করে সেই জায়গা দখল করে নিচ্ছে। তারপরে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে। কিছুদিন আগে আপনারা জানেন যে এখানে হসপিটাল অবস্থিত এই রাস্তার উপরে। কিছুদিন আগে একজন রোগী এই রাস্তা দিয়ে যাবার সময় অ্যাক্সিডেন্ট হয় ন্যাশনাল হাইওয়েতে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র ফুটপাত দখল করে এরা রেখেছে এবং অ্যাপিসমেন্ট politics এর জন্য সেখানে তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছে না এবং তার ফলে সেই অ্যাম্বুলেন্স রাস্তায় দেরি হয় এবং সেই ব্যক্তির হসপিটাল পৌঁছানোর আগেই মৃত্যু ঘটে। আমাদের প্রশ্ন, এই মৃত্যুর দায় কার? ভোট কি এতটাই বড় যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য যে সরকারি জায়গা, পিডাব্লিউডি জায়গা, সেই জায়গা কেউ দখল করে নিচ্ছে, সেখানে পুলিশ গিয়ে সেই দখল উচ্ছেদ মুক্ত করতে পারছে না? আর কত অ্যাপিসমেন্ট politics আপনারা করবেন? আপনারা তো এমন অবস্থায় পৌঁছে গেছেন যে তৃণমূল কংগ্রেস নেতারা এরপরে ভোট পাবার জন্য হয়তো নিজের মন্দির, বাড়ির মন্দিরও হয়তো ঈদের গরু কাটার জন্য দিয়ে দেবে। আমার বলতে খারাপ লাগছে, কিন্তু তাদের পরিস্থিতি দেখে সেটাই মনে হচ্ছে যে ভোটের জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে। এখন আমার বক্তব্য হচ্ছে, বিজেপির বক্তব্য স্পষ্ট, আমরা প্রতি বুথে সেন্ট্রাল বাহিনী বা এই রাজ্যের বাইরের পুলিশ চাই। সেটা করতে গেলে এবং উপযুক্ত পরিমাণে কুইক রেসপন্স টিম, সেক্টর পাহারা দেওয়ার জন্য, গণনা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য উপযুক্ত পরিমাণ পুলিশ, ভোট কেন্দ্র পাহারার জন্য উপযুক্ত পরিমাণ পুলিশ বলতে কেন্দ্রীয় পুলিশ বা সিএপিএফ আমরা চাই। সেটা যদি নির্বাচন কমিশন এক ফেজে করতে পারে কোনো অসুবিধা নেই, যদি দু ফেজে করতে পারে কোনো অসুবিধা নেই, যদি তিন ফেজে, তাদের যা মনে হবে সেটা করবে, এটা ইলেকশন কমিশনের ব্যাপার। এখন এই রাজ্য সরকার নিজের বংশবদ অফিসারদেরকে পদে বসানোর জন্য লাগাতার চেষ্টা করে যাচ্ছে এবং রাজীব কুমারকে দিয়ে ভোট করাবে প্ল্যান ছিল। বর্তমানে রাজীব কুমারের সাথে ভাইপোর সম্পর্ক ভালো নয়। ভাইপোর কথা মতো পিসি ভাইপোর কাছের একজন পুলিশ অফিসারকে ডিজিপি হিসেবে নাম পাঠিয়েছে বলে আমাদের কাছে সাংবাদিক সূত্রে বা সংবাদ মাধ্যম সূত্রে খবর এসেছে। এবং এই ধরনের বংশবদ অফিসার যারা কোরাপ্ট, যাদের নাম বিভিন্ন ফাইলে আছে, ইডির ফাইল, সিবিআই ফাইলে, এই ধরনের অফিসারকে এই পদে বসার উপযুক্ত বলে আমরা মনে করি না। अभिषेक बनर्जी को बोलिए इतना पत्र पत्र में जाने की जरूरत नहीं, एक फोटो दिखा दीजिए कि एक फैक्ट्री का इनोग्रेशन mamata banerjee या अभिषेक बनर्जी कर रहे हैं बड़े मैन्युफैक्चरिंग यूनिट में, जिसमें 5000 लोगों की नौकरी हुई है और mamata banerjee उसका फीता काट रहे हैं या अभिषेक बनर्जी उसका फीता काट रहे हैं। एक फोटो तो दिखाइए भैया, आप काहे श्वेत पत्र के चक्कर में पड़ रहे हैं? চাপের কোনো বিষয় নেই। মতুয়াদেরকে তৃণমূল কংগ্রেস এবং কিছু মানুষ বিভ্রান্ত করার চেষ্টা, প্রথমেই বিভ্রান্ত করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের তো প্রশ্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের করা উচিত, আপনারা কেন করছেন না? আপনি তৃণমূল কংগ্রেসের নেতা মলয় ঘটককে এখানে নাগালে পাবেন, তাকে জিজ্ঞেস করুন যে আপনার মুখ্যমন্ত্রী সভা থেকে বলেছিল আপনারা কেউ সিএ তে অ্যাপ্লাই করবেন না, আপনারা সবাই নাগরিক। আজকে সঠিক সময়ে সিএ তে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় অনেকেই বিশ্বাস করেছে, স্বাভাবিক, মুখ্যমন্ত্রী বলছে, মুখ্যমন্ত্রী যে মিথ্যেবাদীকে বিশ্বাস করবে? এখন তো সবাই জেনে গেছে যে প্রচন্ড মিথ্যে কথা বলে, নিজে কি খায় সেটা নিয়েও মিথ্যে কথা বলে, বাকি তো ছেড়েই দিন। তো সেই মুখ্যমন্ত্রী, মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী বললেন যে কেউ অ্যাপ্লাই করবেন না, যারা অ্যাপ্লাই করলো না তার কথা শুনে তারা সিএ পেলো না। সিএ দিতে গেলে তো টাইম লাগবে একটা, কারণ আপনার নাগরিকত্ব তো মুখের কথা নাই, ললিপপ নাই যে আপনি চাইলেন আর এরকম দিয়ে দিলাম তখন। আজকে তার জন্য যাদের নাম বাদ যাচ্ছে, মতুয়াদের বা নবশূদ্র বা উদ্বাস্তুদের, তার জন্য মলয় ঘটকদেরকে ধরুন, উত্তর দিতে বলুন, কেন আপনার মুখ্যমন্ত্রী তখন তাহলে মিথ্যে কথা বলেছিল, অ্যাপ্লাই করতে কেন মানা করেছিল, তাদের নাম মুখ্যমন্ত্রী ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা পরিষ্কার বলছি, মতুয়াদের সাথে উদ্বাস্তুদের সাথে আমরা আছি। একটাও হিন্দু, একজনও হিন্দু বাংলাদেশ থেকে আসুক, পাসপোর্ট নিয়ে আসুক, পাসপোর্ট ছাড়া আসুক, ভারতবর্ষ ছাড়বে না। তো তৃণমূলের আন্দোলন করার আগে তৃণমূলকে বলুন, রাজ্যে সিঙ্গেল মানে রাজ্যে সব থেকে বেশি 8000 স্কুল এই রাজ্যে বন্ধ হয়ে গেছে বিগত কয়েকদিন। তো সেটার জন্য আগে আন্দোলনটা করতে বলুন, সেটার জন্য আন্দোলন করছেন। ইস্কোর কাজ তো স্কুল চালানো না। ইস্কো কেন তৈরি হয়েছিল বলুন তো? ইস্কোর কাজ কি? ইস্পাত নিয়ে কাজ করার জন্য তো, আমি যতদূর বুঝি, আমার জ্ঞান যতদূর বলে। স্কুল চালাবে সরকার চালাবে, মানে আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় আছে, আমাদের জওহর নবোদয় বিদ্যালয় আছে, আমাদের একলব্য বিদ্যালয় আছে। আর ভারতবর্ষের শিক্ষা কোথা থেকে কোথায় গেছে দেখুন, তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করুন ওদের আমলে কেন হয়নি। কিউএস র্যাঙ্কিং যেটা গোটা ওয়ার্ল্ড মানে, যখন মোদিজি আসেননি তখন 11খানা বিশ্ববিদ্যালয় আইআইটি র্যাঙ্কিংয়ে ছিল, কিউএস র্যাঙ্কিংয়ে, এখন 54খানা। কত গুণ নিজে হিসেব করে নিন, 5 গুণ প্রায়। তুমি চ্যালেঞ্জ করবে, তোমাকে দেবে? আইন আছে, ইলেকশন কমিশন আইন অনুসারে চলে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছোটবেলা থেকে বড়লোক, সোনার চামচ নিয়ে মানুষ হয়েছে, তার মনে হয় আমার বাড়িটা যেরকম, কাজের লোককে বলতাম পাটি বেঁধে, পাটি বেঁধে তো গরম জল করে দে, গরম জল করে দিত। দেশটা তোর জমিদারি নয়। ইলেকশন কমিশন আইন অনুসারে চলবে। বিজেপির নেতা কি বলল, তৃণমূলের নেতা কি বলল, সেই ইলেকশন কমিশন সেটা চলবে না। আর কত রোহিঙ্গা বাংলাদেশি আছে, অপেক্ষা করুন 5-10 বছর সব খবর পাবেন। এই যে যারা চলে যাচ্ছিল বর্ডার দিয়ে, এই স্বরূপনগর বর্ডার দেখুন না, যান না, আজকে মাছু মিয়া তার ইন্টারভিউ দেখলাম আমি একটা চ্যানেলে, সে পরিষ্কার বলছে তৃণমূলের নেতারা আমাকে ভোটার কার্ড তৈরি করে দিয়েছিল, তৃণমূলকে ভোট দিতাম, বাংলাদেশ ফেরত যাচ্ছে। সবার খবর লিস্ট রাখছি না, আমরা রাখার কি দরকার আমাদের, যা হওয়ার হচ্ছে, পরে খবর পাবে।